যা
গানটা শোন,
খানকে যাহাই চিপ হয়েছে তোকে দেবো না নাকি?
গানটা শোন।
যাহাই চিপ
স্মার্ট ওয়াচটা এইটা এইটা সবাই রাগ রাখছে
এ সে মিঠুনকে কিটা ভালো ফোন করছিল না, সেই সেই জন্য গালিতে ছিঁড়ে ফেললো না কি বলছিল,
কিটা?
না। এই স্মার্ট
হ্যাঁ,
দেখ দেখে ফোন কর, ফোন করে দেখ,
সার্চ করলে ওই স্মার্ট ওয়াচটা আগে আসছে। আর নিজামকে টানছে বলছে ওকে থেকে স্মার্ট ওয়াচ আমরা
সেই ই
ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর দেখ।
তুমি করো, মোবাইল থেকে করো।
না আমি আমি বলতাম তুই তুই ভালো বলতে পারবি, সে সেইটা সেই সেইটা তুই ফোন করিস নে,
হ্যাঁ,
চল সবই নাইকে
ফোন কর, তোকে ফোন করলো।
সে কথা বলছি না এইসব।
হ্যাঁ সেইটা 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 সেইটা
দাদা ফোন করছে।
হ্যাঁ বাবা এখানে আসেন বসছে।
এই ফালতু আবল তোর চালাকি
না না দেখ, এ কথা বল এখানে বস,
আমি মনে করি আমি জানিনি, পাগল সুদ্ধা।
না না, ফোন করছি তাই আমি।
ফোন কর, ফোন কর। আশিক আশিক
আমি আমি যেন জানিনি।
কি তুই বস।
ফোন কর, ফোন কর দেখ
কথা বলো, তুমি কথা বলো।
কই সেটা দে আমাকে। বাস
ও হো হো, হ্যাঁ, সে সে সেটা কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চ
কোথায়
পরে তুললো নাকি?
এখন? ও তো সাইকেল কমলে গেল, দেখতে পেলে না, এ তো বাইক নিয়ে সাইকেল সাইকেল বাপ গেল।
কই
হুম
এ মামু
আশিক দেখ একটু ফোন কর দেখ কি বলে।
তোকে কোন যায় ওখানে
এখানে বস, এখানে বস। এই আশিক,
আরে
আশিক এখানে আয়, মিঠুনকে শুধবে
কেন তোর কাছে কি আমার সাথে শুনবে?
এখানে আয়।
আমার সাথে শুনবে?
কি কাকা, কি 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 শুনবি?
আমাকে তো আছে, ও শুনবে আমার কাছে? ওই ওই ফোন করা শুনবে আমার সাথে?
কি ফোন করা? কই না তুমি করছো তাই?
তাহলে বাল শুনছি
কই কই সমস্যা দেখি দেখি আমি দেখি শুনে দেখি দেখি আমাকে শোনা দেখি কাকা দেখি শোনা।
আশিক, এ আশিক
তোকে কেন? তুই তো শুনেছি ওই যে পড়ছি যে
কই করছি করছি না ফোন
নে নে ফোন কর, ফোন কর, মিঠুনের নামে ওই উল্টো পাল্টা বল, পাড়ার ছেলেপিলের নামে ফোন কর।
কর ফোন।
হ্যাঁ
এই আমি শুনে ফোন করো।
এই তোকে কিন্তু এক ঘন্টা আগে থেকে ডাকা হয়েছে।
শুনতে হবে
কখন থেকে রাত
এই ফোন কর না।
বাল করছে তুই কাজ করলে মোটরসাইকেল ঘুরে বেড়াই দেখ কেউ
কালকে
দেখি দিকে
কি খবর দাদা?
এই তো বসে আছে, কি করবো গরমে।
গরমে ভালো লাগে বুঝলে। আর আজিবুলকে নাক নিয়ে ঘাটে ঠান্ডা পানি,
কালকে ঘাটের ধার দিয়ে দেখছি, ঘাটে তো পানি তো নেই, খালি মনে হচ্ছে শ্যাওলা। যদি নাওয়া হয় আচ্ছা করে গা দগড়াতে হবে সিরিঞ্জ কাগজ দিয়ে, না গ্যান্ডার নিয়ে ঘষতে হবে বুঝলি, গ্যান্ডার দিয়ে না ঘষলে হবে না।
মশারি দিয়ে চুলকি দিতে হবে।
এই লাদু
কই টাকা নাম্বারটা কই?
কি
এই নাম্বারটা,
এ তুই ফোন কর দেখি নে, ফোন করে বল
তুই ফোন তুই বল।
মিঠুন মিঠুন মিঠুনকে কি দেখ বল দেখি নে।
এই নাম্বারটা
আশিক এই কথা বুঝতে পারছি নে,
দাদা বসো,
হ্যাঁ
এক্ষুনি আসবো।
তাহলে ফোন আউট করে নিয়ে তাহলে।
হ্যাঁ, ফোন কর দেখ, জোর দিবে, স্পিকার দিবে, আমরা তো শুনতে পাই। ফোন কর। হ্যাঁ, রিং করছে,
ও সইরাই সইরাই পুলিশ ধরে নিয়ে যাবে।
বুঝছি তো।
রিং করছে।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছি। হ্যাঁ, এ আমি মিঠুন কাকা সবাই বসে আছে এই পাশে। কি বলছি তোমার কথা সব শুনছি। তোমাকে মারি বলছি। এই কে কে দিল রে?
মিঠুন কি বলছে তোর নামে?
মেলা মেলা।
হ্যাঁ, চটকানি দেবে, হ্যান দেবে ত্যান দেবে। মিঠুন মেলা মেলা।
আচ্ছা।
মিঠুন চটকানি দেবে বলছে যে।